অন্যায় অবিচারকে প্রশ্রয় দিতে দিতে বিসিবিতে ফ্র্যাঙ্কেস্টাইন তৈরি করা হয়েছে, যাকে পরাজিত করতে প্রয়োজনে তৈরি করা হবে কমিশন, এমনটাই জানিয়েছেন নতুন সভাপতি ফারুক আহমেদ। কিন্তু দুজন পরিচালক পরিবর্তন কি যথেষ্ট BCB পুনর্গঠনে?
এর উত্তরে ফারুক বলেছেন, গঠনতন্ত্রের নিয়ম মেনেই সামনে আসবে আরও নতুন কিছু মুখ। পাপন যুগের অবসানের পর ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও ফেসবুকে স্ট্যাটাস জানিয়েছেন, বিসিবির পুনর্গঠন কেবলমাত্র শুরু হলো।
হয়েছে আমি জানি, আমিও তো এগুলো নিয়ে আমিও চিন্তা ভাবনা করি। সো চেষ্টা থাকবে, সব কাজ কিন্তু একদিনে সম্ভব না। If you have developed a system for twelve years and এইটাকে তুমি একসময় পৃষ্ঠপোষকতা করতে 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 কিন্তু একসময় ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে গেছে সব। সো তুমি you cannot you cannot overnight এটা রিমুভ করা সম্ভব না। বাট
আর এই ফ্র্যাঙ্কেনস্টাইন রীতিমতো গিলে খেয়েছে ক্রিকেটটায়। ঘরোয়া ক্রিকেট থেকে প্রশাসনিক কাঠামো, BCB যেন পরিণত হয়েছিল নিজ স্বার্থসিদ্ধির ব্যবসা প্রতিষ্ঠানে। সে ছবিটা বদলাতেই নাজমুল হাসান পাপনকে হটিয়ে কাণ্ডারি করা হয়েছে ফারুক আহমেদকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এক ফারুক আর নাজমুল আবেদিন ফাহিমি কি পরিবর্তন আনতে যথেষ্ট? বিসিবির সব থেকে বিতর্কিত পরিচালকরা যারা এতদিন ছড়ি ঘুরিয়েছেন পাপনের যুগে, তারা এখনও ফারুকের আশপাশে। তাই তো ভক্তদের পরিবর্তনের স্বপ্নে শুরুতেই ধাক্কা। কিন্তু ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এই স্ট্যাটাসে নতুন আশার আলো দেখাই যায়। দিন বদলের এই নায়ক সামাজিক মাধ্যমে লিখেছেন, the B C B reforms have just begun. Bangla করলে দাঁড়ায় পরিবর্তনের কেবল তো শুরু। সভাপতির দায়িত্ব নিয়ে ফারুক আহমেদও তেমন ইঙ্গিতই দিয়েছেন। গঠনতন্ত্রের নিয়মে সবাইকে এখনই বাদ দেওয়া সম্ভব না হলেও সামনে আরও যে সমীকরণ আছে সেটা মনে করে দিয়েছেন তিনি।
এটা এটাতে কাজ করব, আপনি জানেন কিছু যেই যেই লিমিটেশনস আছে গঠনতন্ত্রে, ওইটাকে আমরা ঠিক করে যাতে আমরা ইমিডিয়েট কিছু ইনজেক্ট মানে নতুন ডিরেক্টর আমরা নিতে পারি, যেই ফলশ্রুতিতে আমরা এসেছি, আরও হয়তো চার পাঁচজন যারা চিন্তা করতে পারে ক্রিকেট নিয়ে ভালো, তাদের আমরা ইনক্লুড করার চেষ্টা করব।
প্রশ্ন হচ্ছে, এতদিন যারা দুর্নীতি করেছেন, তৈরি করেছেন সেই ফ্র্যাঙ্কেনস্টাইন, তাদের কি হবে?
ইন্ডিপেন্ডেন্ট কোনো কিছু দুর্নীতির জন্য দুর্নীতির জন্য আপনার মনে করেন প্রথম তো কাগজগুলো ডেফিনেটলি দুর্নীতি তো আমি এক্স্যাক্টলি বুঝতে পারবো না, যে এক্সপার্ট তাদের তো সাহায্য নিতেই হবে। এখন এক্স্যাক্টলি ওটা কীভাবে আগাবো এটা একটা ডিপেন্ড করবে, অনলি টাইম will tell.
যে কোনো পরিবর্তনে সময় লাগে। গেল বারো বছরে গড়ে ওঠা অনিয়ম যে বারো দিনে পরিষ্কার করা সম্ভব নয়, সেটাও মনে করে দিয়েছেন ফারুক আহমেদ।
এটা তো আবার রাগ বিরাগের বশবর্তী হয়ে যাবে কাজটা, তাহলে কিন্তু আমার ওতটা নষ্ট হবে।
তাহমিদ অমিত, যমুনা স্পোর্টস, ঢাকা।